কতদিন তুমি আর আমি এসে এইখানে বসিয়াছি ঘরের ভিতর, খড়ের চালের নিচে অন্ধকারে। সন্ধ্যার ধূসর সজল মৃদু হাত খেলিতেছে হিজল জামের ডালে, বাদুর কেবল করিতেছে আসা যাওয়া আকাশের মৃদু পথে। ছিন্ন ভিজে খড় বুকে নিয়ে সনকার মতো যেন পড়ে আছে নরম প্রান্তর। বাঁকা চাঁদ চেয়ে আছে, কুয়াশায় গা ভাসায় দেয় অবিরল নিঃশব্দ কুপড়ে পোকা, সাপ মাসি ধানি শ্যামা পোকাদের দল। দিকে দিকে চাল ধোয়া গন্ধ মৃদু, ধূসর শাড়ির ক্ষীণ স্বর শোনা যায়। মানুষের হৃদয়ের পুরনো নীরব বেদনার গন্ধ ভাসে। খড়ের চালের নিচে তুমি আর আমি কতদিন মলিন আলোয় বসে দেখেছি, বুঝেছি এই সব। সময়ের হাত থেকে ছুটি পেয়ে স্বপনের গোধূলিতে নামি, খড়ের চালের নিচে মুখোমুখি বসে থেকে তুমি আর আমি ধূসর আলোয় বসে কতদিন দেখেছি, বুঝেছি এই সব।